এই রে, গৌরী খানের লাখ টাকার জ্যাকেট হয়ে গেল শেষ। এই কি গহনা পরে হাজির হলো প্রিয়াঙ্কা। পাবলিকরা তার সাহস দেখে তো কাঁপছে। 49 বছরের সালমান খানকে হারাতে পারছে না বক্সার বিজেন্দর। কিন্তু এরপর কি হলো? এই দিকে ভাইরাল মনি রয়, কিন্তু এবার সেটা তার বদমাশ রেস্টুরেন্টের গোলাপ জামুনের দাম নিয়ে। ইনফ্যাক্ট তার ঝালমুড়ির দাম শুনলেও কিন্তু আপনি চমকে উঠবেন। ওয়েল, এমন আরো কিছু মজার ইন্টারেস্টিং ভিডিও আছে, সো দেরি না করে গসিপসে চলে যাই। কাল তো প্রায় 13 বছর পর গরম করে রেখেছিল পপুলার সিঙ্গার এনরিক ইগলেসিয়া বোম্বাইয়ের একটা কনসার্টের মাধ্যমে, যেখানে malaika arora, rakul preet এবং সাকিব খানের নায়িকা সোনালীকেও দেখা যায়। ইভেন্টে তো তারা বেশ মজা করছিল, কিন্তু ক্যামেরাম্যানদের জ্বালায় তো তারা ঠিকভাবে মুহূর্তটা এনজয় করতে পারছিল না, যেখানে রাকুল রিকোয়েস্টও করছিল যেন তাদের আর ভিডিও না করা হয়, কিন্তু ক্যামেরাম্যানরা।
জুম করো, জুম করো।
কিন্তু এই ইভেন্টে পাবলিকদের নজর তো ছিল সোনালির দিকে। তার রূপের গরম দেখে তো মনে হচ্ছে পাবলিকদের হাওয়া ছুটে গেল। এইভাবে আপনিও হাওয়া ছুটিয়ে দিতে পারবেন চালাকের এক্সক্লুসিভ ড্রেসগুলো পরে এবং প্রিয়জনকে গিফট করে। একবার ওয়েবসাইট থেকে ঘুরেই আসুন না। হাওয়া থেকে মনে পড়ল, salman khan তো দেখি বক্সার বিজেন্দর সিং এর একদম হাওয়া টাইট করে দিল, যেখানে ভিডিওতে দেখা যায় salman khan এবং বিজেন্দর পাঞ্জা লড়ছে। কিন্তু এখানে মজার বিষয়, বিজেন্দর সালমানকে কোনোভাবেই হাত বাঁকাতে পারছিল না। এইটা নিয়ে সবাই তো বেশ প্রশংসা যে ভাইয়ের এত বছর বয়সে তার ফিজিক্যাল স্ট্রেংথ এখনো ভালোভাবেই মেনটেন করছে। কিন্তু অনেক দুষ্টু পাবলিকদের দাবি এসব কিছুই না, সালমানের হাত যদি একটু নাড়ায় তাহলে তো বেচারার ক্যারিয়ার তো পুরাই নড়ে উঠবে। তাই হয়তো বেচারা সাহস করছে না। সে সাহস করুক আর না করুক, priyanka chopra র সাহস দেখে তো সবাই অবাক। এক ইভেন্টে প্রিয়াঙ্কা তার গলায় অজগর সাপ নেয়, যার ওজন প্রায় 20 থেকে 30 কেজি হবে। তাকে দেখে বেশ কনফিডেন্ট লাগছিল, কিন্তু যেখানে নিক কিছুটা ভয় ভয় ফিল পেলেও প্রিয়াঙ্কা তো ছিল বিন্দাস। বিন্দাস থেকে এই কি জিনিস সামনে এলো রে ভাই, মেয়েদের ব্যাগ নিয়ে ভাব মেরে বেড়াচ্ছে আয়ুষ্মানের ভাই অপরশক্তি খুরানা। কিন্তু তার ব্যাগের দামও কিন্তু কম না। এই ব্যাগের কস্ট অ্যারাউন্ড 2 লক্ষ টাকারও বেশি।
क्या बात कर रहे हैं?
ফাইনালি আসি মনি রয়কে নিয়ে, যে কিনা সব সময় কিছু না কিছু নিয়ে ভাইরাল হয়। রিসেন্টলি তার রেস্টুরেন্ট বাদমাস নিয়ে একটা বাজ ক্রিয়েট হচ্ছে, যেখানে একটা গোলাপ জামুনের প্রাইস প্রায় 537 টাকা। শুধু তাই নয়, তার এই রেস্টুরেন্টের main theme street food item related, যেখানে সামান্য কোয়ান্টিটির ঝালমুড়ির দামও প্রায় 518 টাকা, যা খেয়ে ফুড ব্লগাররা বলছে।
यार यहाँ का खाना इतना थका हुआ क्यों है?